আলো, হৃদয় গগনের মাঝে সে করেছে আলো, রাতের আধারের মাঝে সে করেছে আলো। এসো না গোড়ায় আমার ধনের বংশ বারুক আবার, যুগে বারুক আবার হরিল না। আমরা আশীর্বাদ করি।
এই নমো নমো নারায়ণ নমো নমঃ মা মঙ্গল আমাকে মা মঙ্গল মঙ্গল।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে একটা আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে। আমি ভাবতেই পারিনি এরকমটা হবে আমার সঙ্গে, কারণ আমাদের দিকটা এই জিনিসটা হয়ে ওঠে না, তো সেই কারণে একটা অবাক হওয়ার মতো ব্যাপার, তো তাই বলছি। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এখন আছি রান্নাঘরে, এখন বাজে রাত 8টা বেজে গেছে। আর বললাম যে না তোমাদেরকে জানিয়ে দিই আর কারা এসছে না আসছে সবটাই জানাবো। আর ওরা আমাদের বাড়িতে হঠাৎ চলে আসলো, তখন কটা বাজে, 1টা নাগাদ চলে এসছে। তখন বাড়িতে কেউই ছিল না, ওর পাপাও ছিল না, কোথাও একটা বেরিয়েছিল, আর সোনু স্কুলে গেছিলো, আর আমি একা ছিলাম বাড়িতে। আর ওকে তখন আমি রান্না বসিয়েছি সবে, 1টা বেজে গেছে। এত দেরি কেন? কারণ ওকে না ঘুম পাড়িয়ে তো আমি রান্না করতে পারবো না। তো বাবু ঘুমাচ্ছিল না বলে ওকে ঘুম পাড়িয়ে সবে রান্না উনুন ধরিয়েছি, সেই মাত্র হঠাৎ করে চলে আসে। তো আমি দেখেও অবাক হয়ে গেছি। আর চলো এবার বলে দিই, আর কিছুটা বলছি না, একদম দেখানোর পরে বলছি। আর আমাদের আজকে দুপুরে খাবার খেতে পুরো 3টে বেজে গেছে। চলো এবার বলে দিই কারা এসেছিলো, না বললেও না, দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা দেখে নাও।
মাখানা আদরে না পাওয়া যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমার মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, হরিনারায়ণ সুখে রাখুক সোনার চাঁদ।
মিষ্টির লাইটটা দাও তো। লাইট
তারা করে ঝিকি ঝিকি চাঁদের করে আলো, হৃদয় গগনের মাঝে সে করেছে আলো, রাতের আধারের মাঝে সে করেছে আলো। এসো না গোড়ায় আমার ধনের বংশ বারুক আবার, যুগে বারুক আবার হরিল না। আমরা আশীর্বাদ করি।
এই নমো নমো নারায়ণ নমো নমঃ মা মঙ্গল আমাকে মা মঙ্গল মঙ্গল করুক।
একটু সরিষা নিয়ে আয় যা, বাচ্চাকে মন্ত্র পরে দিয়ে যাব।
আজ বোন বেঁচে আছে সুখে থাকুক, রোগ বাড় দূরে রাখ, ছোট মুখে সাহেব পড়ুক।
সরিষা আছে দিদি?
নিয়ে আয়,
গোটা সরিষা, কালো।
মাকে মাকে এই মাকে
যে কোনো একটা হলেই হবে, নিয়ে আয় যা।
এর নাম
না, এর কচির মাকে
বন্ধ করে।
আমি জয়দেব।
আই বলে ডেকে
বর।
আয় বলে ডেকে নাও।
হ্যাঁ, জয়দেব বর।
তিনবার কোথায়
যাক, ঠাকুর ভালো রাখুক, বেঁচে থাক, সুখে থাক।
দেখ ঘুমিয়ে।
তোদের এ পাড়ার নাম এটা কি রামচক পড়েছে? মেদাখালী।
মেয়েদা খালি এত গরম বাবা।
দোনোটা চালাও।
একটা চিকচিকি দাও তো, এটা নেওয়ার জন্য চিকচিকি দাও। একটা বাটিতে করে নিয়ে আসো।
যে সমকানি করতেছে।
সাম খাবি রসিদ দিয়া লো।
ফুল হাতে দিতাম
রেশমি চুড়ি কানে সোনার দুল,
ফুল পাতায় শাড়ি পরে কোপায় দিতাম ফুল, হাতে দিতাম রেশমি চুড়ি কানে সোনার দুল। আবার নিজের হাতে পান বানাইয়া, আবার নিজের হাতে পান বানাইয়া পান বন্ধুরে খাওয়াইতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। জ্যৈষ্ঠ মাসে আম পাকে আরো পাকে জাম, দেশের বন্ধু দেশে আইলে পাইরা খাওয়াইতাম। জ্যৈষ্ঠ মাসে আম পাকে দেশের বন্ধু দেশে আইলে পাইরা খাওয়াইতাম।
আরো পাকে যাও,
আবার বালু আর সিমেন্ট দিয়া ঘর বানাইয়া রাখিতাম। নিশিরাতে
ভালোবাসার গান শোনাইতাম,
নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম
পাইতাম তারে আদর করিতাম, একটা মন যদি পাইতাম
তারে আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম।
চিকটা দে।
দেখে নিয়েছো কারা এসেছিলো, মাসিরা এসেছিলো। আর আমাকে কি দিয়ে গেছে দেখো, এই যে সর্ষে আছে, চাল আছে, কালো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে ছিল না, সাদা সর্ষে চেয়েছিল কিন্তু সাদা সর্ষে মানে আমার বাড়িতে কোনো সর্ষেই ছিল না। তো আমার তো সর্ষে টর্ষে খাওয়া বারণ, তার জন্য বাড়িতেই নেই। তো এটাও পাশের বাড়ি এক জায়ের ঘর থেকে আমি নিয়েছি। আর এত বেলা তো দোকান বন্ধই থাকে, যে দোকান থেকে আনিয়ে নেবো সেরকমও কোনো সুযোগ ছিল না। তো জায়ের ঘরে আবার সাদা সর্ষে ছিল না, কালো সর্ষে ছিল, তার জন্য এটা দিয়েছে। আর এটা দিয়ে কি কি বলেছে এটাও শুনে নাও, কি করতে হবে না করতে হবে।
তিনটা তুলসী পাতা, তিনটা দুব্ব, একটা গোটা হলুদ, একটা কাঁচা টাকা, লাল শালু কাপড় বেঁধে হ্যাঁ ও শীতানে রেখে দিবি 21 দিন।
কি লাল ওটা কি? ও
হ্যাঁ ওটাতে বেঁধে কচিটা যেখানে থাকবে সেখানে রেখে দিবি 21 দিন।
লাল কালার যেখানে
21 দিন পর পুজো করে একটা বাতাসা দিয়ে পুকুরে ফেলে দিবি।
তো চলো শুনে নিয়েছো কি করতে হবে না করতে হবে, বলে দিল ওই মাসি। আর অবাক হওয়ার ব্যাপারটা এবার তোমাদেরকে বলি, তোমরা হয়তো ভাববে যে অবাক হওয়ার তো কোনো কারণে, এরা তো আসতেই পারে। তো এটা আমাদের ক্ষেত্রে অবাক হওয়ার কারণ, যেহেতু আমাদের গ্রামে তো এই গ্রামে কোনোদিনও আসে না মাসিরা, কোনোদিনও না। তো ইদানিং দেখি আসতে দেখলাম, যখন শহরের দিকে তো আমি থেকেছি, আমার যখন প্রথম বিয়ে হয় তখন পাস করেছিলাম, সেখানে আসতো। সোনু যখন হয় তখনও এসেছিলো, কিন্তু তখন ওকে নাচাতে আসেনি। তখন আমি যখন যাই, মানে সোনু হয়েছে বাপের বাড়িতে, আমি যখন শ্বশুর বাড়ি যাই, মানে যেখানে ছিলাম পাঁশকুড়াতে, তখন সোনুর অন্নপ্রাশন করে নিয়ে তারপর ওখানে যাই 6 মাস হওয়ার পরে। কিন্তু তখন এসেছিলো, কিন্তু তখন ওরা বলে না 6 মাস হয়ে গেছে, অন্নপ্রাশন হয়ে গেছে, আর নাচানো হবে না, ওটা অন্নপ্রাশন হওয়ার আগে।
তো সেই জন্য ওটা হয়ে ওঠেনি। আর ময়নায় যে বর্তমানে আমার শ্বশুর শাশুড়িরা আছে ওখানে যায়, কিন্তু আমাদের এদিকে কোনোদিনও আসে না, কোনোদিনও দেখেও না আসতে। তো এখানে আসতে থেকে হঠাৎ অবাক হয়ে গেছি। এটাই ছিল আজকের অবাক হওয়ার কাণ্ড। আর তো চলো, কত টাকা নিল না নিল এটা আর বলছি না, তো মনে হয় না বলাটা ঠিক হবে বলে, তো তার জন্য বলছি না। তো টাকা তো কিছু দিতে হয়। তো আমি ছিলাম বাড়িতে, আমার কাছে যাই ছিল তা দিয়েছি, আর কিছুটা ধার করে নিয়ে দিয়েছি। আমার কাছে পুরোটা ছিল না, আমার পাশের বাড়ির জায়ের কাছ থেকে, ওর কাছ থেকে কিছুটা নিয়ে তারপরে দিয়েছি। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভীষণ ভালোই লেগেছে। আর ও তো সেই সময় মাত্র ঘুমিয়েছে, সবে ঘুম করেই আমি রান্না বসিয়েছিলাম, সেই মাত্রই চলে আসে। তো ওকে ঘুমন্ত অবস্থায় নাচিয়েছে। আর পাড়ার অনেকেই দেখতে এসেছিলো, মানে হঠাৎ করে চলে আসলো, এরকম কেউ আসে না, তো ওরা সবাই দেখতে এসেছিলো। অনেকে দেখেছে, আবার অনেকে জানতেও পারেনি, কারণ এমন টাইমে অনেকে ঘরে খেয়ে টেয়ে দিয়ে শুয়ে পড়েছে, অনেকে ঘরে খাচ্ছে, তো সেই জন্য অনেকেই বুঝতে পারেনি। অনেকে বিকেলে বলছে আমাদের ঘরে একটু খবর দিলে খবর দিতে পারতে, তাহলে আমরাও এসে দেখে যেতাম। আমরা কোনোদিনও দেখেও নি জিনিসটা, তো সেই কারণে অনেকে আফসোস হচ্ছে অনেকে। আর আমার তো বেশ ভালো লাগছে, কিন্তু সোনুর বলা হয়ে ওঠেনি, কারণ আমি 6 মাসের পরে ওখানে গেছিলাম, এর বেলা হয়ে গেল। প্রথমে কি হয়েছে, আমি তো রান্না করছি, আর আমি বিশেষ করে দরজা বন্ধ করে রাখি সব সময়, যেহেতু বাড়িতে একা থাকি দিনের বেলা কি আর সব সময় মানে আমাদেরকে কুকুর বিড়ালটাই বেশি, তো সেই কারণেই আমি দরজা বন্ধ করেই রাখি। ওকে খাটে ঘুম পাড়িয়ে আমি এই রান্নাঘরে এসে সবে উনুন ধরিয়েছি, ভাত চাপিয়েছি। আর ওরা মানে আমি আওয়াজ পাচ্ছি, কারা এসছে আমি তো জানি না, তো রাস্তায় যাচ্ছে কাকে যেন বলছে যে বৌদি ভালো আছে, এরকম কাকে জিজ্ঞেস করলাম যে কি আত্মীয়, আমি মানে এরকম উঁকি মেরে দেখলাম কিন্তু কাউকে দেখতে পাইনি, যে কোনো হয়তো আত্মীয় স্বজন কেউ এসছে হয়তো জিজ্ঞেস করছে, অতটা গুরুত্ব দিইনি। তারপরে তাদের ঘরে কি কি বলছে জানি না। তো মানে আমার পুচকুটায় যে জামা কাপড়গুলো কাঁথা হাতাগুলো সব মেলা ছিল তো বাইরে, ভেবেছিল যে আমার ঘরে না ঢুকে অন্য একজনের ঘরে ঢুকে গেছে, ভেবেছিল যে ওদের বাড়ির বাচ্চা হয়েছে, তার জন্য ওরা রাস্তা দিয়ে যাচ্ছিলো, ওরা দেখতে পেয়ে গেছে যে এরকম মেলা আছে। তো ওদের বাড়ি গিয়ে বলে বাচ্চা নিয়ে এসো, সিধাইতে যা কিছু লাগে, তো ওগুলো আনতে বলে আমাদের ঘরে তো কোনো বাচ্চা হয়নি। বলে তাহলে কাদের ঘরে হয়েছে? ওরা আবার আমার বাড়িটা দেখিয়ে দেয় যে ওদের ঘরেই বাচ্চা হয়েছে। তারপর দেখলো যে দরজা বন্ধ, আমি তো বিশেষ করে সবসময় দরজা বন্ধ করেই রাখি, তার দরজা ধাক্কা দিতেই তো আমি ওই পাশের দরজাটা সামনের দরজাটা অতটা ধাক্কা দিচ্ছি, আমি তো খুলিনি, কে এসছে না আসছে অতটা গুরুত্ব দিইনি, মানে অতটা কান শুনতেও পাইনি। তারপর এসে রান্নাঘরে এই দরজাটা দেখাচ্ছি, এই যে খুলে দেখো, এই যে এইখানে বসে রান্না করছিলাম। তো এখানে এসে এরকম দরজাটা খুলে একজন আসে, তিনজন এসেছিলো মোট। তো একজন এসে বলো তোমাদের ঘরে কচি হয়েছে? আমি বলছি হ্যাঁ হয়েছে। বলো রান্না বন্ধ করো আর চলো সিধাটা বার করো, তো ওকে নাচাতে হবে। আমি বলছি ঠিক আছে। তারপর কিছু টাকার অ্যামাউন্ট করছিল, কিন্তু ওটা তো আমি দিতে পারিনি, কারণ আমার কাছেও ছিল না, আর ওইটা আমাদের পক্ষেও দেওয়া সম্ভব ছিল না। তারপর বলে বুঝে সুঝে দেখো আমি যতটা পারবো দেবো। তো যা দিয়েছি ওরাও খুশি হয়েছে আর আমরাও খুশি হয়েছি। চলো এই হলো সব ব্যাপার। আর একটা রসিদ দিয়ে গেছে, বললো যে আমরা যে ওকে নাচিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের পরে আবার কেউ মানে আসলেও আসতে পারে, তো এই রসিদটা দেখালে আর কেউ আসবে না, মানে আসলেও ওরা নাচাবে না। তো একটা রসিদ দিয়ে গেছে, ওইটা চলো একবার দেখিয়ে দিই কি। এই হলো স্লিপটা, ভারতীয় মঙ্গলামুখী বৃহন্নলা সমাজ, সম্পাদিকা বড়মা শোভা নায়েক, পাঁশকুড়া RS, Purba Medinipur, mobile নম্বর এই যে, আর দাতা জয়দেব বর, ঠিকানা মেদাখালী, তারিখ 23/7/24, সময় একটা, বললাম না একটা সময় এসেছিলো। আর আদায়কারী বিবি হিজড়ে ও আচ্ছা, আন্তরিকতার সহিত সজ্ঞানে আমার বাচ্চার পাওনা খুশি মনে দান করিলাম। অবশ্যই খুশি মনে দিয়েছে, ওরাও যা দিয়েছে ওরাও খুশি হয়েছে আর আমরাও খুশি হয়েছি। তো চলো এই হলো স্লিপ, দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি। চলো আজকে মতো টাটা, বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।